সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখন মুখ দিয়ে কোচবিহার জেলা বের হয়ে যাচ্ছিল, কিন্তু বের করা যাবে না, নাহলে ভুল হয়ে যাবে। তো এটা হচ্ছে আলিপুরদুয়ার জেলা, তোমাদের তো কালকে বললামই। তো চলো, ঘুম থেকে উঠেই কালকে সারাদিন কিন্তু আমাদের সিঙ্কে জল ছিল না। আজকে সকালবেলা এসে দাদা ঠিক করে দিয়ে গেল বাসন।
কত পিঁপড়ে আসছে রে।
হ্যাঁ, খুব পিঁপড়ে, লাল পিঁপড়েগুলো খুব অত্যাচার। এই দেখো বাসন, দুই মানে দুপুরেরটা তো দুপুরের খাবারের বাসন প্লাস রাতের খাবারের বাসন, মানে এক গাদা বাসন জমে একদম ইয়ে হয়ে গেছে।
এই ডাস্টবিনে একটা প্যাকেট পাওয়া যায় না, এমন করে প্যাকেট যে দেয় আবার।
হ্যাঁ, পাওয়া যায় না।
ওই প্যাকেটগুলো আনতে লাগবে।
ওই যে এখন নোংরাগুলো ফেলে দিবে।
অনলাইনে দেখবে, অনলাইনে দেখবো। হ্যাঁ।
হ্যাঁ, আমাদের পাশের বিল্ডিংয়ের বিল্ডিংয়ের না, আমাদের বিল্ডিংয়ের হচ্ছে মাঝখানটা না একদম জঙ্গল, মানে এটা হয়তো কারো জায়গা। এত নোংরা মানুষ ফেলায়, মানে এই বিল্ডিংয়ের যত নোংরা ওই বিল্ডিংয়ের যত নোংরা সব মাঝখানটা যায়। অবশ্য মাঝখানটা পরিষ্কার না, একদমই নোংরা। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো অবস্থা। কালকে এই বাড়িটাতে বার্থডে হয়েছিল, একেবারে ওই দেখো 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 থালা ঠালাগুলো সব এখানে ফেলছে। তা আমরা কিন্তু এখানে চাইলে ঢিল মেরে ফেলাতে পারি, কিন্তু কেমন যেন একটা লাগে। তো যাই হোক, ও নিচে গিয়ে ফেলাবে, এখন নিচে যাবে। টুকটাক একটা কাগজ ফেলায় দিই, বার্থডের যত জিনিস আছে সব ফেলেছে। তো চলো বন্ধুরা, এখন হচ্ছে মানে অনেক বড় ঘর তো, একদম লম্বা ঘর। তো একবার সকালে ঝাড় দিব, একবার দুপুরে ঝাড় দেবো, সন্ধ্যায় ঝাড় দেবো। সন্ধ্যায় তাও ঠিক আছে, দুপুরবেলা মানে দুইবার ঝাড় দেওয়াটা খুব কষ্ট হয়ে যায়। তাই কি করবো, এখন চা খেয়ে একবারে বিছানাপত্র তুলে একবারে ঘর ঝাড় দিয়ে নোংরা বের করে একবারে হচ্ছে মুছবো, ঠিক আছে। আগে খেয়ে নেবো হচ্ছে চা। চা খেয়ে শরীরে এনার্জি বাড়িয়ে, অনেকদিন থেকে দুধ চা খাই না, ওই মানে লাল চাই খাচ্ছি, যে আবার দুধ চা বানাবো, সবাই লাল চা খায়, আয়ুষ আয়ুষের পাপা। তো এখন যেহেতু একা, এখন মানে একা মানে কি একা বানালাম, তো এখন দুধ চা খাবো, পরে ওরা সব ফ্রেশ ট্রেশ হয়ে নিলে ওদের জন্য লাল চা বানাবো। চা খেয়ে আগে বাসনগুলো মাজবো, যেটা মানে মনে হচ্ছে মানে এত বড় বোঝা একটা। তো সেই বাসনগুলো মেজে রান্নাঘরটাকে পরিষ্কার করবো, করে আয়ুষকে ডাক দেবো, দিয়ে বিছানাপত্র তুলে ঘর দুয়ার ঝাড় দিয়ে একবারে মুছে স্নান করে আসবো। মানে এটা হচ্ছে আজকে আমাদের ঘুম থেকে উঠে প্ল্যান। তারপরে কি রান্না করবো না করবো তারপরে আস্তে আস্তে। ওহো, এখনও তো এডিটের কাজ বাকি আছে, দেখি কোন সময় করি। চা, চলো চাটা খেয়ে নিই শান্তিভাবে।
বিশ্বাস করবে না, এই বাড়িটার এক একটা জায়গা না এক এক রকমভাবে সুন্দর। যেমন যেমন এই যে খাবারের জায়গাটা কত সুন্দর বলো, বসে বসে চা খাও, বাইরের নাজারা দেখতে দেখতে চা খাও, মানে প্রত্যেকটা জায়গায় এত বড় বড় জানালা দিয়েছে আর এত সুন্দর লাগে। কিন্তু পাশ দিয়ে যদি কোনো একটা বিল্ডিং উঠে যায় তাহলে আর ভালো লাগবে না এই জায়গাটা। আর এত পরিমাণে রোদ ঢুকে শীতের দিনে খুবই ভালো হবে, তবে গরমের দিনে জানি না কী করব। তো পর্দা লাগাতে হবে এই জানলাগুলোতে, তাহলে হয়তো ঠিক হবে। কিন্তু আমার না এখন পর্দা লাগাতে ইচ্ছা করছে না, কারণ এই যে কি সুন্দর দেখো, খেতে খেতে কি সুন্দর বাইরের দৃশ্য দেখছি। আমার আগেও এরকম একটা মনে হয়েছিল, ইস আমার যদি এরকম একটা জানলা থাকতো খাবার খেতাম আর দেখতাম। আজকাল একটুখানি কি বলতো, একটু টাইট ফিট জামা পরার থেকে একটু ঢিলাঢালার জামা আমার পরতে ভীষণই আমি কমফোর্টেবল ফিল করি। মানে টাইট জামাটা একদমই আমার ভালো লাগে না এখন। মানে টাইট মানে কি সেই টাইট না, মানে একটা ফিটিংসের ব্যাপার থাকে না, সেই সব জামাগুলো। যেমন এই যে আমার এই কটসেটের যে টপটা, এটা কিন্তু ভীষণ ঢিলা আর কি, তারপরেও আমার খুব ভালো লাগে, মানে আমি কমফোর্টেবল যে যেরকমভাবে যেরকম আমি ব্যান্ড হতে পারছি, মানে কি বলবো আর। যখন সব কথা শেয়ার করবো তখন অবশ্যই তোমরা বুঝতে পারবে যে প্রিয়াদি বা বোন কেন এইসব কথা বলছে। সর্বপ্রথম বলি thank you so much আমাদের চ্যানেলটাকে এতটা সাপোর্ট করার জন্য আর আমাদের পাশে থাকার জন্য। আমার Instagram family, Facebook family and YouTube family সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সমস্ত বাসন কোসন এখন ধুয়ে নিচ্ছি, এগুলো হচ্ছে কালকের দুপুরের রাত্রির প্লাস আজকে চা খাওয়ার বাসন কোসন। একটা কমেন্ট অনেকেই করেছে যে ফ্ল্যাটে আসার পর তো নাইটি পরা ভুলেই গেছো। না গো, নাইটি পরা কেন ভুলবো? আসলে এই যে ড্রেসগুলো পরি এটা না এক প্রকারের অ্যাডভার্টাইজ বলতে পারো, যে এই ড্রেসগুলো পাওয়া যায় আমাদের স্টোরে। তো অ্যাডভার্টাইজের জন্যই আমি প্রথম স্টার্টিংয়ে যেই পিঙ্ক কালারের কটসেটটা পরেছিলাম সেটা সেটার জন্য। কিন্তু এটাতে না একটুখানি এই যে স্কাই কালার, আমার দুটো নেওয়ার ইচ্ছে ছিল যে দুটো নিলে অল্টারনেট করে আমি পরতে পারবো, তাই এই সেটটা নিয়েছি নিয়েছিলাম আর কি। তো যাই হোক, নাইটি পরা কেন ভুলবো বলো তো, নাইটি তো পরতেই হবে। আর নাইটি মানে এগুলোতেও কমফোর্টেবল, নাইটিতেও কমফোর্টেবল, আমার যখন যেটা মন চাবে আর কি তখন সেটাই পরতে পারবো। তো এই হচ্ছে ব্যাপার। নাইটি পরা শহরে কি মানুষ নাইটি পরে না বলো তো? অবশ্যই নাইটি পরে। আর নাইটি পরা ভোলার কি আছে? আর এই ড্রেসগুলো তো আমি আগেও পরেছি, যখন বাইরে যেতাম ডাক্তার দেখাতে তখন পরতাম। দেখো জায়গা বিশেষ সব ড্রেস পরতে হয়, শ্বশুরবাড়িতে এইসব ড্রেস পরে হয়তো আমি কাজও করতে পারবো না, আর সবার সামনে আমি কমফোর্টেবল ফিলও করবো না, কারণ গ্রামের বাড়ি, গ্রামের বাড়িতে এসব একদমই চলে না। তাও নাইটিটা অনেক কষ্টে অ্যালাউ করে সবার বাড়িতে, নাইটিটাও একসময় অ্যালাউ ছিল না, কিন্তু আমার শ্বশুরবাড়িতে এগুলো সবসময় অ্যালাউ ছিল, মানে পাশে দেখতাম অনেকের বাড়িতে নাইটিটাও পরতে দিত না।
বন্ধুরা দেখো, সকাল থেকে একদম মানে কালকের থেকে রান্নাঘরটা মানে চোখে দেখা যাচ্ছিল না। ভাতের হাঁড়িতে একটু ভাত আছে, যদি খাই তো খাবো, না খেলে অল্প আছে তো ফেলে দিব না হয়তো, মানে রাখলাম, যদি মন চায় তো খাবো, এই জন্য ভাতের হাঁড়িটা ধুলাম না, আর ধুবো। গ্যাস ট্যাস মুছে সমস্ত বাসন কোসন এখানে দেখো, আমার একটা ঝুড়ি আনতেই হবে বাসন রাখার, মানে কি অবস্থা, এরকম করে সাজিয়ে রেখেছি। এটার যে আসল ইউজ, মানে এটা যে কিসের জন্য ইউজ সেটা আর হচ্ছেই না, হবে আস্তে আস্তে হবে। তো দেখো পুরো স্ল্যাবটা মুছে, সিঙ্কটা মুছে ধুয়ে পরিষ্কার করে নিলাম, আর কাপড়টা এখানে রোদে দিয়ে দিলাম। দেখো কি রোদ।
আর এদিকে আয়ুষ সোনা খাচ্ছে এখন চা। চলো এইবার আমরা যাব ওই ঘরে, ওই ঘরটায় যাব। লা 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 লা। দেখো ঘরটার কি অবস্থা।
তো যাই হোক বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো আমি মানুষটা সেম, হয়তো দিন বিশেষ জায়গা বিশেষ একটু হলেও নিজেকে পরিবর্তন, সবাই পরিবর্তন হয় দিনে দিনে। মানুষের ক্ষেত্রে আর যাই পরিবর্তন হোক না কেন, নিজের মনুষ্যত্ব বোধ আর জ্ঞান বুদ্ধি এসব যাতে পরিবর্তন না হয়। তো এবারে দেখো এখানে আমি বিছানাটা সুন্দর করে পেতে নেব। আর বিছানার চাদরটা এসেছি পর থেকে আর ধোয়া হচ্ছে না। আর কি বলো তো, বারবার ওই পায়ে হেঁটে হেঁটে বারবার বিছানায় ওঠা হচ্ছে, সেই জন্য বিছানার চাদরটা খুব তাড়াতাড়ি কিন্তু একদম কালো হয়ে গেছে। তো তাই আজকে এটাকে তুলে একদম ধুয়ে, মানে আজকে একদম ভিজিয়ে দেবো। আর কাপড় ধুলে আমার চিন্তা হয় আমি কোথায় মেলবো কোথায় না মেলবো। ছাদে গিয়ে দেখলাম যে একটা তার তো আছেই, কিন্তু এটা মানুষের, মানে এই ফ্ল্যাটে তো ছটা ফ্যামিলি আছে আর তার আছে হচ্ছে একটা, হয়তো কোনো না কোনো ফ্যামিলির ওই তারটা হয়তো আমি কাপড় মেললাম গিয়ে, তারপরে দেখলাম যে হয়তো ওনারা মেলতে চাইলো পারলো না। তো এই অসুবিধাটা যদি হয় তো আমি সেই জন্য না উপরে গিয়ে মেলতে চাচ্ছি না। তো আয়ুষের বাবাকে বলেছিলাম আমাকে একটা ছাদের তার টাঙিয়ে দাও, তো ও গেছিলো তার টাঙাতে, গিয়ে দেখে মানে টাঙানোর মতো সেরকম কিছু নেই, ওরা বাঁশ দিয়ে টাঙিয়েছে, তো আমাদেরও বাঁশ লাগবে, তো বাঁশ এখন কোথায় পাবো? তো এই কাপড় ধোয়ার নিয়ে আমার বিশাল একটা চিন্তায় পড়ে যাই। তো তিন তিনটে বড় বড় জানালা আছে, যেমন বেডরুমে একটা আছে, তারপরে আমাদের ওই যে যেখানে বিজনেসের রুমটা সেখানে একটা আছে, প্লাস তারপরে আমাদের রান্নার রুমে একটা আছে। তো এই তিনটা জানালাই আমি চেষ্টা করি মেলে দেওয়ার, আর হয়েও যায়, অনেক বড় বড় জানালা তো অনেক বেশি কাপড় হলেও হয়ে যায়, তো সমস্যা হয় না। তো দেখি আজকেও ধুয়ে টুয়ে সেখানেই মেলার চেষ্টা করব। অনেকগুলো কাপড় বেরোবে, বেডশিট, চারটা বালিশের কাভার, তো অনেকগুলোই বার হবে। তারপরেও তো আমাদের জামা কাপড় আছেই। তো আয়ুষ বিছানার চাদর দেখে মাম্মা এই বিছানার চাদরটা একদম আইসক্রিম আইসক্রিম লাগছে এরকম করে বলছে আর কি, খুব সুন্দর লাগছিল। এখানে একটা বিছানা আনতে পারলে তাহলে ভালো হবে আর কি। তো এবারে হচ্ছে আমার সেই প্লে বাটনটা টাঙানোর ব্যবস্থা করছি।
সিলভার প্লে বাটন এপি ব্লগসের, তোমরা আশীর্বাদ করো খুব শীঘ্রই যেন এই জায়গাটায় আমরা লেখা দেখি এপি ফুড ভিলা বা এপি শেয়ার অলটাই ঠিক আছে, ফুড ভিলা নামটা আমি চেঞ্জ করে দিব, কারণ ফুড ভিলাটা মানায় না, আমি শেয়ার অলটাই দেবো, এপি শেয়ার অল, ঠিক আছে। তো এখানে আরেকটার পাশে, এটার এটার পাশে যেন আরেকটা থাকে, তারপরে যেন গোল্ডেন প্লে বাটন আসে এপি ব্লগসের। কত স্বপ্ন মানুষের। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হাইট
তো বন্ধুরা, আমাদের চ্যানেলটাকে ফিফটি কে করা করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। মানে এত যে সহযোগিতা করবে, এত তাড়াতাড়ি যে ফিফটি কে হবে, আর এটা যদি কন্টিনিউ করা যেত চ্যানেলটা এতদিনে হয়তো এক লাখ হয়ে যেত।
এতদিনে হয়ে যায় তো। হ্যাঁ
তবু যে তোমরা পাশে আছো আমাদের, ঠিক না, এটাতে অনেক আমরা খুশি।
হ্যাঁ,
খুশি দাও তো।
টার্গেট রাখো দুই মাসের মধ্যে যাতে হয়ে যায়।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এ হান্ড্রেড কে
কাম
আর হবেই, কাজ করে গেলে হবে না কেন বলো? কিন্তু সময় পাওয়া যায় না, বিজনেস, এদিকে আবার ইউটিউব চ্যানেল, এদিকে বাচ্চা, সব মিলিয়ে না।
খুলে মাথার জন্য না পড়ে কোনোদিন, এমন জায়গা দিছো বাই চান্স কোনোদিন যেন আটা খুলিয়া মাথার পরে বাস আবার শুনতে পারি।
হ্যাঁ সত্যি,
কিন্তু ব্যাপারটা হলো
একটু টাইনা দেখো না, টাইনা দেখো একটু, বললো যে দুই কেজি ওয়েট আটকায় এটাতে, দেখো একটু টাইনা।
আরে ইয়ার টেরা হলো না।
হ্যাঁ,
তো বন্ধুরা দুটো বাথরুমের মধ্যে এটা হচ্ছে আমাদের কমন বাথরুম, এটাকে একদমই ইউজ করা হয় না, শুধুমাত্র যে কাপড় ধোয়া এই সেই। আর এই বাথরুমটা একদমই নতুন, যেহেতু ফ্ল্যাটটা একদমই নতুন, তো সেই জন্য এটা এখনও কেউ ইউজই করেনি। তো এখানেই ভাবছি কাপড় ধোয়া, আর এটাকে ইউজ মানে মানুষজন বেশি না হলে এটা ইউজ করব না, কারণ হয় না যে একটা থাক এমনি কাপড় টাপড় ধোয়ার জন্য, একটা ফাঁকাই থাক, একটা তো বড় আছেই যেটা আমাদের অ্যাটাচ বাথরুম, ওটা কিন্তু অনেকটা বড়, আর এটা তুলনামূলকভাবে ওটার থেকে একটু ছোট আর কি। তো সেই জন্য এটা এখানে ওই যে কাপড়গুলোও ভিজিয়ে নিলাম। তো দেখো এবারে পুরো ঘরটা এত সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো এবারে ঝাড় দিয়ে একবারে মুছে টুছে তারপরে স্নান করে রান্না বসাবো। তো এইভাবে কাজ করলে আস্তে আস্তে হয়তো মানে রুটিনগুলো বুঝতে পারবো যে ঠিক কীভাবে কোন রুটিনে কাজ করলে আমার কাজগুলো সুন্দর হবে। যেমন গ্রামের বাড়িতে থাকতে সেখানে একটা আলাদা রুটিন ছিল, তারপরেও আমাদের রুটিনের কোনো ঠিক নেই। এই মানে কোন সময় ব্র্যান্ডের কাজ আসবে, কোন সময় কী আসবে, প্রোডাক্ট প্রমোশন হয় কোন সময়, মানে কি বলবো, এত এত প্ল্যাটফর্মে কাজ না, কোন সময় যে কোন কাজ করতে হয় বোঝাই যায় না, তাই রুটিনটা সবসময় ঠিক থাকে না আর কি।
আজকে এই জানলাটা খুলেই নেই। স্নান টান করে চলে আসলাম, একদম সমস্ত কাজ হয়ে গেছে, এখন শুধু রান্নাটা করবো ব্যাস। আজকে জল সকাল সকাল এসছে বলে সমস্ত কাজ একদম পুরো কমপ্লিট। আর তিন দিন পর আজকে মাথায় শ্যাম্পু করলাম, তিন দিন মাথায় তেল ছিল, ওই যে মাথা ব্যথা হয় খুব, সেই জন্য মাথায় তেলটা রেখেই দিয়েছিলাম, কিন্তু এখন দেখছি তিন দিন হয়ে গেছে তো মনে হয় ধুলো বালি আটকে মাথাটা ভারী হয়ে গেছে, তো মাথায় শ্যাম্পু করে ফেললাম। আবার যদি দরকার পড়ে আবার তেল দেবো, কারণ মাথা ব্যথা এক মানে সমস্যাগুলো হচ্ছে মাথা ব্যথা হচ্ছে ভীষণ, তারপরে যা খাচ্ছি না কেন মানে একটু যদি বাইরের কিছু খাচ্ছি, কালকে একটু ফুচকা খেয়েছিলাম, গলা ভীষণ গলা জ্বলে, রুটি খেলে গলা জ্বলছে, মানে বাইরের একটা কিছু খেলেই গলা জ্বলছে। আজকে ম্যাগি বানিয়েছিল, মানে কাজ স্নান তখন কি যেন করছিলাম আয়ুষের বাবা সবার জন্য ম্যাগি খেলাম, এখন আবার গলা জ্বলছে, মানে বুঝতে পারছি না কেন এত গলা জ্বলে। তো চলো এখন বানাবো হচ্ছে পটল, পটলগুলো একদম কেমন হয়ে গেছে, পটলের হচ্ছে বানাবো ইসে মাখা মাখা করে না, মানে ঠান্ডার দিনে রোদটা ভীষণ ভালো লাগবে। এখন তো হালকা হালকা পড়েছে যদিও বা।
कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे, धीरे धीरे रंग सजा के तूने कर दिए
को पूरे वादा है वादा, चाहेंगे तुमको जीवन से ज़्यादा है वादा वादा। Thank you so much. আজকে thirty three hundred K celebration A P ভ্লগসের জন্য আর fifty K celebration A P শেয়ারলের জন্য হবে। তোমরা বিকেল অবধি আমাদের ব্লগটা দেখো, আর হচ্ছে কি হতে চলেছে, মজা হয়তো হবে। তো চলো, গ্রামের বাড়িতে হলে হয়তো বেশি মজা হতো, সবাইকে মিলে নিয়ে করতে পারতাম, কিন্তু এখানে আর হচ্ছে না।
তো দেখো এখানে ডিমের অমলেট করে পটলের তরকারিটাতে দিয়ে দিয়েছি, একদম মাংসের মতো করে বানিয়েছি। দেখা যাক এখন কেমন হয়, কারণ পটলগুলো একটু জুত কম ছিল আর কি। আর এখানে বানা বানালাম শাক, এটা কিন্তু কালকের শাক নয়, এটা আজকের শাক। ও ওই যে ওই সে প্রোডাক্টগুলো দিতে গেছিলো, এসে শাকগুলো বেছে দিল, তাড়াতাড়ি করে বানালাম। আমার মাথায় ছিল না, কালকের দুমুঠো শাক ছিল, সেদ্ধ হয়েছে আজকেরটা।
হুম।
আর এটা হচ্ছে আয়ুষের ডিমের অমলেট, আর কালকের পাবদা মাছ একটা, আর এখানে পাঁপড় ভেজেছি।
কি যেন বলছিলে,
দেখো আমি আমি কেমনে তাই।
এরকম করে বলছিলে।
আয়ুষের ছোটোবেলার অনেক ভিডিও আছে তো আমাদের কাছে, তো ভিডিওতে বলেছিল দেখো আমি তেমে তাই, এমন করে বলছিল আয়ুষ।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এবারে ব্যাগ নিয়ে দেখো, হাতে ব্যাগ দেখতেই পাচ্ছ, আমার ব্যাগ নিয়ে চলে যাচ্ছি বাজারে। তো বাজারটা এতটাই পাশে না, মানে মনে হয় যেন সবসময় গিয়ে এটা নিয়ে আসি সেটা নিয়ে আসি। আগে তো সেরকম একটা ছিল না, বাজারটা মোটামুটি দূরেই ছিল। আর এখানে একা একা সবাই যায় বাজার করতে, সেরকম একটা সমস্যাও হবে না। তো দেখো এখন তিনজনে মিলে যাচ্ছি হচ্ছে আমরা, আর এই যে আমাদের সেলিব্রেশন হবে সেটার জন্য ছোট্ট মোট্ট কিছু নিয়ে আসতে। তো চলে আসলাম সবজি বাজারে, গাজর ঠাজর নিব। প্রথমে ভেবেছিলাম কি ফ্রাইড রাইস বানাবো, কিন্তু তারপরে আমার গলার পরিস্থিতি দেখে তো বলছে ভাত যখন আছে বাদ দাও, অত ফ্রাইড রাইস কিছু করতে হবে না, ভাতই খাবো এখন। তো এবারে চলে আসলাম কেক নিতে। তো কেক নিলাম আর নিলাম হচ্ছে জুতো। তো চলো এবারে গিয়ে বাড়ি গিয়ে দেখাচ্ছি।
এইমাত্র বাড়িতে আসলাম, চলো কি কি এনেছি তোমাদেরকে দেখাই। প্রথমে ভাবলাম এই জায়গাটায় সেলিব্রেট করবো, তো বললো না চলো থাকার ঘরে, মানে আমাদের বেডরুমেই করি।
নিয়ে আসলাম মালভোগ কলার সাথে জাহাজি কলা। জাহাজি কলাটা একটু কাঁচা আছে, এটা কালকে পাকবে। তিন রকমের মিষ্টি নিয়ে এসেছি আর সিঙ্গারা নিয়ে এসেছি, মানে পাশের ফ্ল্যাটের দিদিদেরকেও দেবো। আর হচ্ছে নিয়ে এসেছি কেক। তো কেকটা চলো তোমাদের দেখাচ্ছি, একদম গরম গরম সিঙ্গারা ছিল আর ছোট্ট একটা বেলুনের প্যাকেট নিয়ে এসেছি আর কি। আর এইবারে দেখো কেকটা কেমন হয়েছে বলো। আয়ুষ চকলেট কেক করেই বলছিল যে চকলেট কেক নাও, তো সেই জন্য মিও আমোর থেকে চকলেট কেক নিয়ে এসেছি। আর এই যে ক্রিমটা, সেখানে দোকানে বলেছিলাম একটু লিখে দাও, বলে না এত বড় লেখা যাবে না। তা আমি বলেছি ঠিক আছে আমরাই চেষ্টা করব, তোমরা আমাদের ক্রিমটা দিয়ে দাও। তা আমি কোনো রকম যেটা পেরেছি সেটা মানে কোনো রকম লিখেছি আর কি, ap vlogs আর হচ্ছে এপি শেয়ারল। ap vlogs লিখে থ্রি হান্ড্রেড কে আর এপি শেয়ারল লিখে ফিফটি কে লিখেছি। আর কি যে ডিজাইন করছি দেখো।
ছিল না।
তো দুজনে মিলে ফুলাতে ফুলাতে আমাদের শ্বাসের প্রবলেম উঠে গেছে, খুব কষ্ট। বাবা বেশি ফুলাইস না বাবা, থাক হয়েছে, অল্প কটাই হবে, বেশি লাগবে না।
কিন্তু আমার হয়নি। কেন কেন মুখটা ব্যথা হচ্ছে না?
তোমার ঠোঁটটা কেমন পিঙ্ক পিঙ্ক হয়ে গেছে কেন?
কেন যে ক্রিম খেয়েছি না।
ও কেকের ক্রিমগুলো পিঙ্ক হয়ে গেছে তো, ভালো না ক্রিম খাওয়া বাবা।
কেন? Thank you so much আমাদের ফ্যামিলির মধ্যে জয়েন হওয়ার জন্যে। আমাদের three million three hundred subscriber হয়ে গেছে, আর five
thirty, হ্যাঁ fifty K, fifty K.
fifteen fifty K subscriber হয়ে গিয়েছে। তাই
অসংখ্য ধন্যবাদ সবাইকে।
তাই অসংখ্য ধন্যবাদ সবাইকে। এখন আমাদের এইটুকু ভিডিওটা দেখতে থাকবেন।
আমার ছোট্ট সোনা বাবাটা দিন দিন বড় হয়ে যাচ্ছে, আর দেখো মায়ের কত কষ্ট বোঝে, মায়ের সাথে সাথে কাজ করে সারাটা দিনই জানো তো ও চেষ্টা করে আমার সাথে সাথে থাকতে, আর আমার সাথে সাথে ও কাজ করতে, বা না আমার সাথেই থাকে সারাদিন। আর কত সুন্দর করে তোমাদেরকে বললো, মানে যাই হোক তোমরা আশীর্বাদ করো আমার সোনা বাবাটাকে, যেন ও এরকমভাবে সুস্থ থাকে, হাসি খুশি থাকে। এইবারে হচ্ছে বেলুনগুলো ফোলা হয়ে গেছে, ও গেছিলো একটু নিচে দরকারে, তো ও এসে বাকি বেলুনগুলো ফোলাচ্ছে। তো এবারে হচ্ছে আমি এইদিকে বেলুনগুলোকে সাজিয়ে চলে আসলাম রান্নাঘরে। তো কি কি এনেছি চলো তোমাদেরকে দেখাই। নিয়ে এসেছি কাজু বরফি, তার সাথে নিয়ে এসেছি মালাই চপ, আর হচ্ছে নিয়ে এসেছি ছানার ছানার জিলিপি আর কি, আর সিঙ্গারা। তো এগুলোই নিয়ে এসেছি। তো চলো একটা প্লেটে এগুলোকে সাজিয়ে নিই সুন্দর করে। আমাদের পাশে যেই থাকে দিদিটা, তাদেরকেও দেবো। তো একবারেই থালাতে একটা সাজিয়ে নিচ্ছি। তো এখানে দেখো এই যে মালাই চপটা ঝেলে ঢেলে নিচ্ছি একটা বাটিতে, ওদের জন্য উঠিয়ে নেবো তিনটা তিনটা করে। তো আমাদের তিনটা এনেছি, ওদের জন্য তিনটা এনেছি। আর একটা দিদিকে জানো তো ইনভাইট করেছিলাম, মানে এখানে একটা দিদি থাকে আমার, আমার ভিডিও দেখে, তো ওনার মেয়ের শরীর খুব খারাপ, সেই জন্য আসতে পারবে না বললো, না হলে বেশি করেই আনতাম। তো যেহেতু বলছে যে আসতে পারবে না, মানে দুপুরে বলেছিল আসবে, তারপরে আমি ফোন করেছিলাম দিদি কখন আসছো, তো তখন বললো যে মেয়ের খুব শরীর খারাপ। তো দেখো শরীর খারাপ থুয়ে তো আর আসা যায় না, মা কি পারে বলো তো। তো সেই জন্য আমি বললাম ঠিক আছে দিদি অন্য কোনো সময় এসো আমার মানে এই বাড়িতে। যখন আমি রুম খুঁজেছিলাম তখন না ওই দিদির সাথে রুম খুঁজেছিলাম, একা একা তো আর রুম খোঁজা যায় না, তো তখন আমি একা একাই ওই দিদির সাথে রুম খুঁজেছিলাম। না হলে কিন্তু আজকে আমাদের প্ল্যান ছিল ফ্রায়েড রাইস আর হচ্ছে চিকেন, যে সবাই আসবে একসাথে বানাবো খাবো। তো যেহেতু দিদিরা আসবে না তাই আমাদের একার জন্য আর বানালাম না, ভাত আছিল। দেখো কেকটা এখন কত সুন্দর লাগছে।
বসে। তো চলো বন্ধুরা, অনেক কষ্টে ক্যামেরাটাকে সেট করলাম, মানে সেট হচ্ছিল না, আর এমন কেউ নেই যে ধরে দেবে, তো আমরা তিনজনই রুমের মধ্যে। তো চলো
না না
তো সবার প্রথমে বলে দেই, মানে একটা হাত জোর করে ক্ষমা চাইছি কিছু মানুষের কাছে, যারা আমি কালকে কমিউনিটি পোস্ট দিয়েছিলাম যে আমাদের এই সেলিব্রেশনটা করবো কিনা, যারা যারা বলেছে চাই না বা করতে হবে না, তো তাদের কাছে সরি চাচ্ছি, কারণ তাদের কথাটা রাখতে পারলাম না। কারণ আমার ভালোবাসার মানুষের সংখ্যা অনেক, তারা সবাই চেয়েছে যে হ্যাঁ সেলিব্রেশন করো, তো তাই সেলিব্রেশন করছি। তো পাশে থাকো, দেখতে থাকো কীভাবে কেক কাটি, কী করি না করি।
One, go.
ও ওয়াও,
হুম,
Now, মা।
চলো কাটো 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 কাটো। Happy A P vlogs family, happy A P share all family, happy A P vlogs family, happy A P share all family.
Happy A P vlog family, আরে বিছানার মধ্যে লেগে যাচ্ছে।
এখানে আরেকটা কথা বলি তোমাদেরকে, যে পাশের ফ্ল্যাটের দিদিদের না আমি ডাকতে চেয়েছিলাম জানো তো, কিন্তু ওনাদের সাথে তো খুব একটা বেশি কথা হয়নি। প্রথমে আগে তোমাদেরকে কেক খাইয়ে নিলাম, তো কথাটা বলছি, তারপরে তোমরা আগে কেক খাও, তারপরে আমরা খাচ্ছি। আর খুব তাড়াতাড়ি প্লে বাটনের পাশে যেন আরেকটা প্লে বাটন দেখতে পাই, এটাই বলছিলাম। তো আসল কথাটা বলি। তো তারপরে না ভাবলাম, অনেকে আছে না camera friend sorry camera friendly হয় না, তো যদি সেরকম একটা হয় তখন আমার মনটা খারাপ হয়ে যাবে। তো আস্তে আস্তে ওদের সাথে যখন বন্ডিংটা হবে, মানে আমি ওদের একটু বুঝতে পারবো যে এরকম ক্যামেরাতে আসলে ওদের কোনো সমস্যা হবে না, তখন অবশ্যই কিন্তু সবাইকে ইনভাইট করব। তো চলো এখন গিয়ে আমি ওদেরকে দিয়ে আসি। আমারও খারাপ লাগছিলো, ইস ডাকতে পারতাম, তারপর ভাবলাম ইস ডেকে যদি আবার, মানে অনেকেই হয় বুঝতেই পারছো, এমনিতেই ওটা হচ্ছে পুলিশ, মানে একটা পুলিশ ফ্যামিলি আর কি, ওনার হাজব্যান্ড হয়তো পুলিশের চাকরি করে, তো সেই জন্য আমার ভয় লাগছিলো যদি সেরকম হয় সেই জন্য। তো তোমরা কেউ খারাপ ভেবো না, অবশ্যই নেক্সট কোনো সেলিব্রেশন করলে আমি অবশ্যই ওনাদের ডাক দেবো আর কি। কারণ কি বলো তো, আমার সাথে এরকম অনেক ঘটেছে, তো আমি খুশি মনে ক্যামেরা করতে চাই, তারপর মানে এত খারাপ লাগে যে মানে কি বলবো, যাই হোক ওই কথাগুলো বলতে চাই না। তো এই জিনিসগুলো আমার সাথে হয়েই থাকে, তাই আমি মানে এই জিনিসগুলো এখন খুব ভয় পাই, মানে আমি আগে বুঝবো মানুষটাকে তারপরে। তো যাই হোক অনেক কথা বলে ফেললাম। এবারে দেখো বরমশাই ফিল্টার পরিষ্কার করছে আর এদিকে মাংস রান্না করছে। আমি ওকে মাংসের সব কিছু রেডি করে দিলাম, আর ও মাংস রান্না করছে। আর দেখো যে আমি দু সেট চপ্পল নিয়ে এসেছি, মানে স্যান্ডেল নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ। এক সেট হচ্ছে বাথরুমের জন্য নিয়ে এসেছি, আর একটা হচ্ছে এই যে পিঙ্ক কালারেরটা আমি বাইরে এই দোকান টোকান যাওয়ার জন্য নিয়ে এসেছি। বর বলছে কোনটা খাবা, খুন্তি খাবা না মাংস খাবা? আমি বলি না মাংসটাই দাও। তো আমার এই পিসটা খুব ভালো লাগে, অনেকেই অনেকেই মানে খাও না এটা, যাই হোক আমার ভালো লাগে সেজন্য আমি নিয়ে এসেছি। আর এটা খেতে ভীষণ টেস্ট হয়, আর ও বানিয়েছে তো মোটামুটি হয়েছে আজকেরটা ভালো, কারণ আজকে অনেক কিছু মশলা ছিল না, তো সেই জন্য আগের মতো অতটাও জুত হয়নি, কিন্তু ভালো হয়েছে, খারাপ হয়নি। আমাকে তো এই সময় যে বানিয়ে দেবে তারটাই আমার অমৃত লাগবে, নিজের বানা খাবার একদম ভালো লাগে না।
দারুণ
তো বরমশাই রান্না করেছে, আমিও করেছি, আমি মশলা টশলা বেটে দিয়ে দিয়েছি, বেটে রেডি করে দিয়েছি।
মাংস।
তো এখন আমরা খাবো।
আয়ুষ তো শুধু দু পিস বোনলেস চিকেন খায়ও, মানে খুব একটা মানে মানে ও হচ্ছে তোমার হাড়ের মাংসগুলো খায় না, সরবাবা কারণ ওটা ওর বারণ, হাড়ের মাংস খাওয়া বারণ আছে, শুধু বোনলেস যেগুলো সেগুলো।
আলু দিয়ে মাইখে দাও ওকে।
মা, আমাকে কি দুটো মাংস দিছো?
দুটো এখন লাগবে।
কেন তোকে কতগুলো লাগবে? আয়ুষ আয়ুষের কি পছন্দ ছিল বাবা আগে?
আলুগুলো সেই সুন্দর সিদ্ধ হয়েছে।
মাংস এখন ফিশ।
চিকেন, এখন ফিশ পছন্দ? সত্যি?
তাও আজকে যখন লোকাল মুরগি খুঁজতেছিলাম তখন আইসা বলতেছি এত দাম দেখে, তখন মুখটা নিবা না, মুখটাকে দেখে।
কেন লোকাল মুরগি খাইতি? হ্যাঁ,
আরেকদিন আনবো লোকাল মুরগি। হ্যাঁ
আর মোটামুটি পনেরো দিন। হুম, ঠিক আছে, এখন খালি ফিশ খেতে হবে।
হ্যাঁ, পনেরো দিন পরে। না কেমন হচ্ছে বাবা বানাচ্ছে?
বল খেয়ে কেমন আছে?
ভালো?
সেই বানাও তো,
উফ,
সেই বানাও তো, ও কি সুন্দর করে
মনে হচ্ছে কি হোটেলে হোটেলে ঢুকাই দেই রান্না করবা,
কি কয়?
রেস্টুরেন্ট রেস্টুরেন্ট হোটেল
হোটেলের মধ্যে তো রেস্টুরেন্টে।
বলো, রেস্টুরেন্ট। ভালো মানে কমেন্ট পাইলো আয়ুষের থেকে, ভালো হয়েছে সেই জন্যই বললো। সচরাচর ওর মুখ থেকে ভালো, মানে যদি ভালো হয় তবেই ভালো বলে। তো যাই হোক, চলো এখন আমরা খাই। সবাই আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আরো একটা ব্লগে দেখা হচ্ছে।